আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি animals vlog। তো দেখেন সকালের খাবার। তো সকালের খাবার দেওয়া হয়েছে বিড়ালগুলোকে। একটা বিড়ালের খাওয়া হয়ে গেছে, সেই জন্য সে দল ছুট হয়ে গেছে, অর্থাৎ দলের থেকে একটু আগে বেরিয়ে আসছে, কারণ এখন আর সে খাবে না, তার পেট ভরে গেছে পুরোপুরি, তার খাওয়া শেষ। সেই জন্য সে এখন এখান থেকে চলে দূরে যায় বসে আছে। আর অন্য অন্য বিড়ালগুলোর এখনও খাওয়া হয় নাই। তো এখানে এই যে আদুরি একটু সরে গেল, আদুরিরও মানে পেট ভরে ভরে গেছে আর কি, আদুরিরও বেশি আর খাওয়ার প্রয়োজন নেই মনে হয়, পেট ভরছে দেখি জায়গা থেকে আর লড়ছে, নাইলে ওর তো এটাতে একটা খাদক, যেই পরিমাণ খাওয়া খায় এই আদুরি, বাপরে বাপ সবচেয়ে বেশি খায় আদুরি। আদুরির মুখের রুচিও ভালো, সব কিছু খায়। কিন্তু অন্য অন্য বিড়ালগুলো যেমন ওই যে বাবু, বাবু যেমন একেবারে নবাব সলিমুল্লাহ, কোনো কিছু খাইতে চায় না ঠিকঠাক মতো। তো বাবু ও খাচ্ছে, বাবুর পেট এখনও ভরে নাই, কিন্তু আদুরির পেট মনে হয় যে ভরে গেছে, বেশি আর একটা খিদা নাই ওর পেটের মধ্যে। তো সামনে আছে ইয়াটা দুলি, ওই যে দেখেন ওই বিড়ালটার পেট ভরছে, তাই দূরে যায় বসে রয়েছে। হ্যাঁ বললাম না, আদুরিরও খাওয়া মোটামুটি শেষ, আদুরিরও পেট ভরছে, আদুরিও চলে গেল এখান থেকে। তো এখন আছে আর চারজন, আছে বাবু, আছে সানা, আছে দুলি। আর দুলির সাথে সবসময় যে ঝগড়া লাগে এই বিড়ালটা, এই বিড়ালটা আমাদের বাড়ির না, অন্য জায়গার থেকে এসে সবসময় এখানে সে খায়, দখলদারিত্ব করে। দুলির খাবারও শেষ, দুলিও উঠে যাচ্ছে, দুলিও চলে যাচ্ছে, দুলিও আর খাবে না। তো বাবু দুলিকে দেখে ঘাটটা উঁচা করে তাকায় রয়েছে দুলির দিকে, কারণ বাবুর মনে তো একটা ভয় আছে, কারণ দুলি তোরে সবসময় দৌড়ানি দেয়, তো এই ভয়টা ওর মধ্যে সবসময় কাজ করে। তো দুলিও দাঁড়ায় কিছু একটা ভাবতেছে, তো যাই হোক ভাবনাটা মনে হয় শেষ, এখন সামনে আগাইতেছে। কিন্তু বাবু ভয়ে আছে, দেখেন বাবু ঘাটটা কিন্তু সরায় নাই, বাবু ঠিকই দুলির দিকে তাকাই রয়েছে। তো দুলিও কিছু একটা ভাবছিল, যাই হোক ভাবতে ভাবতে ও বিড়ালটার কাছে গেল গা। ওইটা হচ্ছে একটা মেয়ে বিড়াল, তো ওইটার সাথে হয়তো ভাব জমাতে চায়, চোখের ভাষা দিয়া তারা কিছু বুঝতেছে। তো যাই হোক মেয়ে বিড়ালটা বুঝছে দুলির মতলব খারাপ নাই, তো সেই জন্য সে এইখানে চুপচাপই থাকলো, তবে এইখান থেকে চলে যাবে গেল, কারণ দুলিরে বিশ্বাস নেই। তো বিড়ালটা চলে যাওয়ার পরে মেয়ে বিড়ালগুলো যখন বসে থাকে ওইখান থেকে সরলে ছেলে বিড়ালগুলো কী যেন খায় কী করে আল্লাহ জানে, বুঝি না কিছু। তো যাই হোক ওরা দুজন চলে গেলে। এখন আছে আপনার তিনটা বিড়াল আছে, আছে বাবু, আছে সানা, আর ওই যে ওই বিড়ালটা যেটা দুলির সাথে ঝগড়াঝাটি করে সেটা। তো বাবু এখনও ঘাড় ফিরে দেখতেছে কি হয় অবস্থা, বাবু বোঝার জন্য চেষ্টা করতেছে দুলি কি ওরে আক্রমণ করব কি করব না। ও ভয়ে ভয়ে আসার ভিতরে দুক দুক করতেছে, কিন্তু আসলে দুলি আজকে আর ওরে আক্রমণ করবো না, কারণ দুলি যেইভাবে গেছে দুলির যাওয়া দেখে আমি বুঝছি দুলি আক্রমণ করবো না। তো বাবুর পেট এখনও ভরে নাই, সানার পেটও ভরে গেছে, সেজন্য সানাও জায়গা ত্যাগ করছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।